এই যে ক্যামেরাম্যান আমাদের।
হ্যাঁ,
কেন আপকে?
আড়া দিলে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, তুলো তুলো তুলো।
আর এখান থেকে দেখুন আলাদা খারাপ।
আচ্ছা শরীফ ভাই, হ্যাঁ এখন তুমি কও যে মেয়ের ঘটনাটা কও, যে মেয়ে গেল, কও
হুম, আলাদা খারাপ।
কও না কে কও। হ্যাঁ আপনি কোন নন্দার? আচ্ছা এটা কেটে দিল কোন না কোন? এই
একটু পরে কই, একটু পরে কই।
আচ্ছা এই শরীফ ভাই, এই কই যাও তুমি? তার একটা ঘটনা আছে, কে কে শুনতে চান? তার ঘটনাটা যদি শুনতে চান তাহলে আমাদের ভিডিওটি দেখতে থাকেন। অবশ্যই আমাদের সাগর মশাই নাকি জামাই মশাই, এটা এই যে লুঙ্গি বাইরে আসছে।
তোমার এলাকার জামাই না আমি, আমার অন্যরকম একটা আছে না।
আহ আচ্ছা শরীফ ভাই, আমি একটা ঘটনা কইতাছি। ঘটনা হইলো কমো, হ্যাঁ শরীফ ভাইয়ের ঘটনা হলো রাস্তাতে মেয়ে যাইতাছে, আর মেয়ে যাইতাছে তারে জিজ্ঞেস করতেছে, ভালো মন্দ জিজ্ঞেস করতেছে তার বাড়ি কোনো কোন জায়গায় কি।
হ্যালো
আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করে ওই যে শরীফ ভাই, একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করে দেখছি, সেটা হইলো আয় কমো শরীফ ভাই আয় এম্বাসিতে পড়ে যায়, আমাদের এম্বাসি একটু বন্ধ আছে এখন।
এদেন বো আবো এম এদেন বো
তো যাই হোক, এটা হচ্ছে ভয়েস ডাবিং করতেছি, তো ভিডিওর মধ্যে যা বলছি সেটা মিউট করে দিয়ে এখন এক্সট্রা ভয়েস দিচ্ছি। তো যাই হোক, কথাগুলো বলার পর আমি কথাগুলো বলতেছি, শরীফ ভাই অনেক মন খারাপ করে আর কি চইলা যাবো চইলা যাবো ভাব, এরকম একটা অবস্থা। কিন্তু আমি আর সাগর হাসতেছি। তো পরে আমি ভাবলাম যে সাগর এত খুশি পায়, সাগরও তো গোপন কথা আছে, তো সেটাও আমি একটু বইলে শরীফ ভাইরে খুশি করাই। তো ফাইনালি সাগরের কথা এখন আমি বল
পাগল দাও কথা পাগল কেমন হইছে দাও।
পার্সোনাল কি এটা তো কি আমরা তিনজনই তো রয়েছি, তার কেউ না, গেলে একটা মোবাইলই আছে, সমস্যা। আহা, সাগর বেচারাকে এমন কিছু কথা বলছি সেটা শুনে সে রাগে তো ফায়ার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।